প্রশাসক কার্যালয় মেহেরপুরের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। প্রথম যে পদ অফিস সহায়ক, এখানে ছয়টি লোক নেবে 20তম গ্রেডে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC পাস হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 2 নম্বরে যে পদ নিরাপত্তা প্রহরী 20তম গ্রেড, এখানে ছয়জন লোক নেবে এবং SSC পাস হলে আপনি আবেদন করতে পারবেন। 3 নম্বর যে পদ নিরাপত্তা প্রহরী সার্কিট হাউস, এখানে একজন লোক নেবে 20তম গ্রেডে এবং আপনি SSC পাস হলে এই পদে আবেদন করতে পারবেন। 4 নম্বর যে পদ বেয়ারার, এখানে সার্কিট হাউসে 20তম গ্রেডে একজন লোক নেবে এবং SSC পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং আবার 5 নম্বর যে পদ মালি 20তম গ্রেড, একজন লোক নেবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 6 নম্বর যে পদ পরিচ্ছন্নতা কর্মী 20তম গ্রেডে একজন লোক নেবে, JSC pass হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং dcmeherpur.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করুন। এবং আবেদনের শুরুর তারিখ 11 জুন 2024 সকাল 10টা থেকে আবেদন শুরু এবং শেষ 8ই জুলাই 2024 বিকাল 5টায়।